আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ময়মনসিংহ জেলার গফরগাঁও থানা পাকাটি গ্রাম থেকে পাঁচ সদস্যের একটি টিম কিশোরগঞ্জের হাওরে এসে পৌঁছেছি। আমরা মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা করেছি। এই চোদ্দ কিলোমিটারের রাস্তা অতিবাহিত করতে প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। আপনারা যারা আসতে চান অষ্টগ্রাম জিরো পয়েন্টে, তাদের অটো দিয়ে যেতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত নিতে পারে। আপনারা আসবেন অষ্টগ্রাম জিরো পয়েন্টে যেতে এই চোদ্দ কিলোমিটারের রাস্তা, দুই পাশে শুধু পানি আর পানি। এখানে এসে অনেকে গান বাজনা করে, আমরা একটু ভিন্ন রকমের আয়োজন করেছি। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলার সৃষ্টির বিশালতা দেখলে বলার ভাষা হারিয়ে যায়, বলার মতো কিছু থাকে না। মানুষ নিজেকে অনেক বড় ভাবে, অনেক কিছুই ভাবে। ফেরাউন মিশরের একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে, প্রেসিডেন্ট হয়ে সে নিজেকে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় প্রভু বলে দাবি করেছিল। কিন্তু আসলে মানে কত বড় হাস্যকর বিষয়, মিশর তো একটা দেশ, পৃথিবীর মধ্যে কতগুলো দেশ আছে, এতগুলো দেশের মধ্যে মিশর হচ্ছে ছোট্ট একটা দেশ। ঠিক একইভাবে ছোট্ট একটা এলাকা, ছোট্ট একটা রাষ্ট্রের ক্ষমতার মালিক হয়ে মানুষ নিজেকে কত বড় ভাবে, কত দাম্ভিক হয়ে যায়, কত অহংকারী হয়ে যায়, কিন্তু একটু ভেবে দেখে না যে আল্লাহর পৃথিবী কত বিশাল, আল্লাহর সৃষ্টি কত বিশাল। একটা বাংলাদেশ এটাই কত বড়, তাহলে এশিয়া মহাদেশ কত বড়, তাহলে পৃথিবীতে সাতটা মহাদেশ আছে, সাতটা মহাদেশ কত বড়, হ্যাঁ, এতগুলি সাগর মহাসাগর আছে, সবগুলি কত বড়, আর সেই মহাশূন্য আর মহাবিশ্বের মহাকাশ কত বড়, আর এত কিছু যিনি সৃষ্টি করলেন সে আল্লাহ কত বড়। সে আল্লাহর সামনে, সে আল্লাহর বিশালতার সামনে, এত বড় আসমান ও জমিনের সামনে মানুষ যে নিজেকে এত অহংকার, এত দাম্ভিক নিজেকে ভাবে, আসলে এর চেয়ে বড় বোকামি আর কিছু হতে পারে না। মানুষের চোখ কেন কপালে উঠে যায়, মানুষ কেন নিচের দিকে তাকায় না? আল্লাহ তাআলা বলেন যে লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। হে মানুষ, তুমি লান তাখরিকাল আরদ, তুমি পৃথিবীকে, হ্যাঁ পৃথিবী ফাটিয়ে তুমি হ্যাঁ মাটির নিচে যেতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবে না। কি বিশাল পাহাড় আর সাত তবক জমিন, তুমি তো ইচ্ছা করলে কিছুই করতে পারবে না। তাহলে সে আল্লাহ তাআলার সামনে, সে আল্লাহর অবাধ্য হয়ে তোমার কি লাভ? মানুষের শেষ ঠিকানা তো সে কবর, সেই তিন হাত মাটির নিচে মানুষকে থাকতে হবে। দুনিয়াতে যত ক্ষমতার মালিক হোক, যত টাকা পয়সার মালিক হোক, কিন্তু তার শেষ ঠিকানা সে মাটি, যেখানে থাকবে না কোনো বিছানা, কোনো বালিশ, চতুর্দিকে শুধু মাটি আর মাটি। অতএব আমাদের শেষ ঠিকানা কি? আমাদের শেষ পরিণাম কি? আমাদের গন্তব্য কোথায়? কোথায় যেতে হবে? কার কাছে ফিরে যাব? আগে কোথায় ছিলাম? কোত্থেকে আসছি? কোথায় যাব? কেন আসছি? এগুলা ভাবা উচিত। এরকম অনেক দৃষ্টান্ত আমাদের সামনে আছে। আমরা দেখেছি পৃথিবীতে অনেক মানুষ অনেক অহংকার করেছে, অনেক দাম্ভিকতা প্রদর্শন করেছে, অন্য মানুষকে সে মানুষই ভাবে নাই, মানুষের সামনে ক্ষুধা হয়ে বসেছিল। শাদ্দাদ সে নিজে বেহেশত বানিয়ে নিজেকে খোদা হিসেবে প্রমাণ করতে চেয়েছিল। নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল। এরকম আমাদের এই উপমহাদেশে অনেক দাম্ভিক মানুষ আছে, যারা সামান্য ক্ষমতার মালিক হয়ে অনেক দাম্ভিক হয়ে যায়, অনেক বড় জালেম হয়ে যায়, অনেক বড় অহংকারী হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি অল্প সময়ের ব্যবধানে তাদের সমস্ত জুলুম, তাদের সমস্ত শক্তি খান খান হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গিয়েছে, ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। তাদের নাম নিশানা নেওয়ার মতো মানুষ পৃথিবীতে বাকি ছিল না। আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা, তাদের নামে পৃথিবীতে একটা মানুষও খুঁজে পাওয়া যায় না। অথচ আবু জাহাল কেবল মক্কার হ্যাঁ একজন সর্দার হয়ে নিজেকে কত বড় দাবি করেছিল, মোহাম্মদকে জাদুকর, মোহাম্মদকে শেষ করে দেবে, নিঃশেষ হয়ে যাবে, মুমিন মুসলমানদেরকে নিঃশেষ করে দেবে। কিন্তু আজকে আবু জাহাল কোথায়? আবু লাহাব কোথায়? উতবা সাইবা কোথায়? ঠিক আমাদের বর্তমান জামানাতেও এরকম অনেক নব্য আবু জাহাল আছে, আবু লাহাব আছে, উতবা সাইবার প্রেতাত্মা আছে, যারা সামান্য ক্ষমতা পেয়ে নিজেকে আবু জাহাল হিসেবে, আবু লাহাব, উতবা সাইবা হিসাবে, ফেরাউনের উত্তরসূরি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু আমরা দেখেছি আমাদের চোখের সামনে তারা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। এমনকি মানুষ তাদের নামও পর্যন্ত নিতে ভয় পায়, মানুষ তাদের নাম নিতে মানে ঘৃণার সাথে তাদের নাম প্রত্যাখ্যান করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আমি এটাই বলবো আজকে যে আমি এই প্রথম এসেছি, আপনারাও যান, পৃথিবীতে সফর করেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল আছে, আমি আলহামদুলিল্লাহ বিভিন্ন অঞ্চলে সফর করেছি। আমি সিলেটেও গিয়েছি, আমি সেই শেরপুর গিয়েছি, আজকে কিশোরগঞ্জ, মিঠামইন, অষ্টগ্রাম সফরে আসছি। তা আমি তো আসলে যতই দেখছি ততই অবাক হচ্ছি যে আল্লাহর সৃষ্টির বিশালতা, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য। তাহলে না জানি সে আল্লাহ কত সুন্দর। আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহ না জানি কত সুন্দর। আর এই মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত কত সুন্দরভাবে বানাইছে। হ্যাঁ, সে জান্নাত, জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাওয়া কত সুন্দর। ঠিক একইভাবে যদি মানুষ এত সৃষ্টি দেখে, সৃষ্টির বিশালতা, সৃষ্টির সৌন্দর্য দেখে, হ্যাঁ হ্যাঁ আল্লাহকে না মানে, আল্লাহকে না বুঝে, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ না করে, ঠিক একইভাবে সেরকম ভয়ানক শাস্তিও তাদের জন্য তাদের জন্য রয়েছে। তো আমরা আল্লাহ তাআলা বলেছেন সিরু ফিল আরদ, পৃথিবীতে ভ্রমণ করো, ফাকানা কাইফা কানা আকিবাতুল মুনজারিন, অতঃপর দেখো আহ যারা আল্লাহকে অস্বীকার করেছিল, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছিল, তাদের শেষ পরিণাম কি ছিল। অতএব তোমরা ভ্রমণ করো। আল্লাহ তাআলা ভ্রমণ করতে বলেছেন। এজন্য যখনই আমরা সময় পাবো, সুযোগ পাবো, শিক্ষার উদ্দেশ্যে, আল্লাহর সৃষ্টির বিশালতা দেখার উদ্দেশ্যে আমরা সফর করবো ইনশাল্লাহ। ব্যস্ততা সবার জীবনে থাকবে, কিন্তু ব্যস্ততার মধ্যেও দুইটা কাজের মধ্যে আরেকটা কাজকে ঢুকাইতে হবে। হ্যাঁ, ব্যস্ততার মধ্যেও কিছু সময় ফারেক করতে হবে, কারণ এটাও তো আল্লাহর একটা বিধান, ভ্রমণ। এখানেও তো অনেক শিক্ষা আছে, এখান থেকেও অনেক শিক্ষা নেওয়ার ব্যবস্থা আছে, নিজেকে পরিবর্তনের অনেক উপাদান এই সৃষ্টির মধ্যে লুকায়িত আছে। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকো। আপনি যদি আল্লাহর সৃষ্টি না দেখেন, আল্লাহর সৃষ্টির বিশালতা না দেখেন, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য অবলোকন না করেন, তাহলে আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি কিভাবে চিন্তা করবেন? তো সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, কিছু একটা সময়, জীবনের কিছু সময় আপনি আহ নিজেকে একটু আপনার যে সীমানা আছে, আপনার যে এলাকা আছে, সেখান থেকে নিজেকে বের করে হ্যাঁ আপনি বিভিন্ন জায়গায় যান, সফরে যান। অনেক প্রদর্শনের জায়গা আছে, অনেক দর্শনীয় জায়গা আছে, সেগুলো ভ্রমণ করেন আর দেখেন। যতই দেখবেন ততই মুগ্ধ হবেন, যতই দেখবেন ততই আপনার অভিজ্ঞতা বাড়বে, যতই দেখবেন ততই আপনার ঈমান মজবুত হবে, ঈমান পাকা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সময়ে সময়ে এভাবে শিক্ষার উদ্দেশ্যে, আল্লাহর সৃষ্টির বিশালতা দেখার উদ্দেশ্যে সফর করার তৌফিক দান করেন, আমিন। আমি সকলের কাছে দোয়া চাই। আমরা এখানে আমরা তিন ভাই, আমার ভাতিজা আছে, আরো ভাগ্না আছে, তো ভাই আছে, তো সবার জন্য দোয়া চাই যেন সহি সালামতে আবার বাড়িতে পৌঁছতে পারি এবং সময়ে সময়ে এভাবে বিভিন্ন জায়গায় সফর করতে পারি। সকলের কাছে দোয়া চাই, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটা অফ করে নতুন করে করবে।